কঠোপনিষদের এক সূত্রে মা জগদ্ধাত্রীর বর্ণনা করা হয়েছে। এটা মা জগদ্ধাত্রীর রূপ, যে পুরাকালে অসুররা যখন স্বর্গ আক্রমণ করেছিল, সেই অসুরদের মধ্যে একজন ছিলেন করীন্দ্রাসুর। সেই করীন্দ্রাসুরকে যিনি বধ করেছিলেন তিনি হচ্ছেন মা জগদ্ধাত্রী। এবং সেই উপনিষদেই বর্ণনা আছে, জগদ্ধাত্রী যখন করুণ করীন্দ্রাসুরকে বধ করেছিলেন, তার রূপ ছিল ভীষণ ভয়ানক, যে রূপকে মানুষ দেখলে সহ্য করতে পারত না, তার মৃত্যু অবতারিত ছিল, এত ভয়ঙ্কর তার রূপ হয়ে গেছিল। তখন কৃষ্ণ জগদ্ধাত্রী স্তব করেন এবং তাকে শান্ত করেন, সমাহিত করেন এবং জগদ্ধাত্রী তার যে করুণাময়ী কোমল যে মাতৃরূপ, সেই মাতৃরূপ ধারণ করেন। এবং তিনি প্রথম জগদ্ধাত্রী স্তব তিনি উচ্চারণ করেন। শুরু হয় স্বর্গে জগদ্ধাত্রীর পুজো। এবং সেই পরবর্তীকালে পৃথিবীতে কৃষ্ণচন্দ্র মহারাজা সেই জগদ্ধাত্রীর মূর্তিকে পুজো করতে শুরু করেন।
এক প্রজন্মের শিল্পীরা কানাই পাল, বীরেন পাল, কার্তিক পাল, শম্ভু পাল, এরা এক প্রজন্মের শিল্পী, সুবল পাল সে সময়কার মানুষ। এদের ঠাকুর আমরা ছোটবেলায় দেখছি, দেবেন পাল, নিমাই পাল। তারপরে আস্তে আস্তে এরা প্রত্যেকে প্রয়াত হচ্ছেন, আর এক নতুন ঝাঁক শিল্পী এসে এই জগদ্ধাত্রী পুজোর প্রতিমাগুলো নির্মাণ করছেন। মাটির পুতুলের যে শিল্প তা মূলত আহ গ্রিক রোমান শিল্পকে আশ্রয় করেছিল, কারণ আমাদের এখানকার ঠাকুমা ঠাকুরের আহ প্রতিমার যে বিভঙ্গ, হাত পায়ের যে আকৃতি, আঙুলের যে আকৃতি, আহ নাকের থুতনির যে গঠন, আহ এগুলো কিন্তু অনেকটাই এসেছিল গ্রিক রোমান যে শিল্প তার থেকে। এবং তার সাথে আমাদের যে নিজস্ব ধারা আছে, যেমন যে ধারার প্রতিমা এখনো কিছু কিছু আছে, আমরা কৃষ্ণনগর রাজবাড়ির প্রতিমা, রায়বাড়ির প্রতিমা, আহ সেখানে ঠাকুরের চেহারা, আঙুল, দেহের গঠন একটু সাবেকি, একটু প্রাচীন, তার মধ্যে এই পাশ্চাত্য প্রভাব অপেক্ষাকৃত যেন কম বলে মনে হয়।
রাজবাড়ি ঠাকুর নিয়ে যাওয়ার একটা প্রথা, রানী জ্যোতির্ময়ীর যে প্রবর্তিত যে প্রথা, সেই নিয়মে এখনো চলছে। তখন নাকি রানী দেখতেন, দেখে প্রতিমা পুরস্কার ঘোষণা করতেন। কারণ সে সময় ব্যাপারটা হয়তো অনেক অতীতে ব্যাপারটা রাজবাড়ি কেন্দ্রিক ছিল। তারপরে আমাদের ছোটবেলায় আমরা রাজবাড়ির ব্যাপারটা তেমন কিছু দেখিনি। আজ আবার যেমন দেখা যাচ্ছে যে শহরের মানুষ আবার রাজবাড়ির ঠাকুর দেখতে যাচ্ছে, হয়তো অনেক অতীতে তো ছিলই, কারণ যেহেতু রাজারাই জগদ্ধাত্রী পুজোর প্রচলন করে। তারপরে বারোয়ারি, ওই গ্যাস বাতি জ্বালিয়ে ঠাকুর বিজয়ের সময় ঠাকুর নিয়ে দৌড়ানো, এই ব্যাপারটা কেমন একটা গা ছমছম করা ব্যাপার ছিল। কারণ মনে হতো যেন একটা যুদ্ধে যাচ্ছে, প্রচুর পাড়ার ছেলেরা ঠাকুরের পেছনে পেছনে দৌড়চ্ছে, ছুটছে।
জগদ্ধাত্রী পুজো যে যে প্রথাটা প্রচলিত হয়েছে কৃষ্ণনগর থেকেই তো জগদ্ধাত্রী পুজো চন্দননগরে গেছে। জগদ্ধাত্রী পুজো কিন্তু একদিনের পুজো, চন্দননগরে ওটা চার দিনের হয়। কৃষ্ণনগরে দু এক চার দিনের পুজো হচ্ছে বটে, কিন্তু প্রকৃতপক্ষে চার একদিনের পুজো সেটা কৃষ্ণনগরেই হয়। এবং এখন মোটামুটি ভাবে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, ভালো লাইটিং, প্যান্ডেল সব লোকে দেখতেও আসে। আর কৃষ্ণনগরের পুজোর মূল বৈশিষ্ট্য লোকে যদি দেখতে চায়, সেটা একটা চমৎকার। আমাদের বাড়ির তিনতলার ছাদ থেকে আমরা দেখতাম একটা ঠাকুর ভাসতে ভাসতে মানুষের কাঁধে করে বেরিয়ে আসছে। তা সেইটা এখনো লোকে বলে ঐতিহ্য বা রীতি, কিন্তু আমার কাছে সেটাও একটা সন্দেহ আছে। কিন্তু আমাদের যা আমরা দেখ, আপনারা দেখবেন যে সাঙের যে ব্যাপারটা, সেটা দেখবেন যে রাজবাড়ি সাঙে করে ঝুলন ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাই ছিল রীতি। এই একদম কাঁধে নিয়ে জিনিসটা তার খুব একটা প্রাচীন না আমার মনে হয়। এবার ফলে এইটাই যে আমাদের ঐতিহ্য, সেটাও যে খুব মানে দৃঢ়ভাবে বা জোর করে বলা যায় তাও নয়। আর এই কাঁধে যারা নিয়ে যেত তখন তাদের একটা দক্ষতা ছিল, এখন যারা কাঁধে করে সেই দক্ষতা তাদের নেই, তাদের শক্তি কমে গেছে। আর কাঁধে নিয়ে যাওয়ার জন্য যে বাঁশটা দরকার, সেই বাঁশ যেভাবে তৈরি করতে হয় সেই বাঁশও পাওয়া যায় না, তো ভালো করে তৈরি হয় না, ফলে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য সমস্যায় পড়তে হয়।